পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আজ পয়লা বৈশাখ, বাংলা নববর্ষের প্রথম দিন। সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও রানন্দিত জয়গুরু। আজকের এই বিশেষ দিনে আমরা প্রত্যেকেই কম বেশি ব্যস্ত। আমরা প্রত্যেকেই নানানভাবে উদযাপন করি। আজকে প্রত্যেক দোকানে দোকানে হালখাতার অনুষ্ঠান, লক্ষ্মী গণেশ পুজো ইত্যাদি হয়ে থাকে। আজকের এই দিন ঠাকুর বাড়িতেও মহা সমারোহে পালিত হচ্ছে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই বিশেষ দিনে আমাদের কয়েকটি কথা মনে করিয়ে দিলেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের উদ্দেশ্যে যে কথাগুলো বললেন সেগুলোই আজকে আমরা জেনে নেব। শ্রী শ্রী ঠাকুর প্রাতে জ্যোতি আশ্রমে এসে বসলেন। জ্যোতি আশ্রমের বেড়ার পাশ দিয়ে বড়াল বাংলোর মাঠে সহস্র আবাল বৃদ্ধ নরনারী সমবেত হলেন। অনেক সকাল থেকেই ভক্ত সমাগম এবং প্রণাম নিবেদন শুরু হয়েছে। শ্রী শ্রী ঠাকুর জ্যোতি আশ্রমে এসে অনেকক্ষণ অপেক্ষা করলেন। তারপর সাতটায় সমবেত প্রার্থনাদি শুরু হল। সহস্র সহস্র নরনারীর সেই ভক্তি বিগলিত বিপুল উদ্বেলিত আকুলতার এমন সংহত দৃশ্য সত্যিই মনকে পুত পবিত্র ও উদ্দীপিত করে তোলে। জ্যোতি আশ্রমের বারান্দায় একটি চৌকি পেতে দেওয়া হয়েছিল। চৌকির ওপর শুভ্র শয্যায় বেড়ার গায়ে তাকিয়ায় ঠেস দিয়ে দক্ষিণাস্য হয়ে বসেছিলেন শ্রী শ্রী ঠাকুর। এত বিশাল জনতার ভক্তি নম্র হৃদয়বেগের স্পর্শে তার মুখশ্রী এক অপূর্ব দিব্য আভা ধারণ করল। সেই দেবদেহের অনুপম কান্তি দেখে মানুষের যেন আশ মেটে না, যতই দেখে ততই দেখতে ইচ্ছা করে। সকলের প্রাণ যেন এখন ভাবে বিভোর।
প্রার্থনার পর শ্রী শ্রী ঠাকুর বললেন, আজ নববৎসরের প্রথম দিন, যেদিন যায় সেদিন আর আসে না। আজ সেই দিনে আমার ইষ্ট দেবতাকে এবং মা বাবাকে প্রণাম করে প্রার্থনা করি, তোমরা সবাই সুখে সুদীর্ঘজীবী হয়ে সুস্থ স্বস্থ সুসংহিত হয়ে ওঠো, পরস্পরের স্বার্থ হয়ে ওঠো, সম্পদ হয়ে ওঠো। স্মরণ রাখতে হবে, আমার পরিবেশের কেউ যদি হীন থাকে, দুর্বল থাকে, ইতর থাকে, অসুস্থ থাকে, আমাকেও তা ত্যাগ করবে না, আমাকেও ছাড়বে না তা। তাই আমাদের পরিবেশের কেউ যেন হীন না থাকে, দুর্বল বা অসুস্থ না থাকে। তোমরা সব দিক দিয়ে সম্বর্ধিত হও, সদাচার পরিপালনে তৎপর থাকো, তা শরীরে, মনে ও আধ্যাত্মিকতায়, আর সর্বতোভাবে সমৃদ্ধির পথে চলো। এই সমৃদ্ধির পথে চলা যেন প্রত্যেকের মধ্যে চালিয়ে দিতে পারি। আমার এই দৃষ্টান্তে, আমার চলন চরিত্রে, আমার বাক্য প্রেরণায় তারাও যেন সেই পথের পথিক হতে পারে, এই আমার প্রার্থনা। শ্রী শ্রী ঠাকুরের পর গোল তাঁবুতে এসে বসলেন। হাওড়ার স্বস্তিসেবক দল পোশাক পরে ব্যান্ড বাজিয়ে শোনালো শ্রী শ্রী ঠাকুরকে। ওদের বাদ্য শেষ হলে শ্রী শ্রী ঠাকুর বললেন, খুব ভালো। ওরা আশীর্বাদ প্রার্থনা করায় শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমাদের নমুনা আমাকে বড়ই তৃপ্তি দিয়েছে। তোমরা ইষ্টার্থ পরায়ণ আত্মনিয়ন্ত্রিত হয়ে লোকরক্ষায় বীর্যবান সুসংহতির প্রাচুর্যে বিস্তার লাভ করো। স্মিত বিদ্যুল্লসিত দীপনায় পরমপিতার চরণে এই আমার আন্তরিক নিবেদন। শ্রী শ্রী ঠাকুর বিকালে জ্যোতি আশ্রমে জনার্দনদাকে বললেন, পিচটানে যে কাবু হয় বুঝতে হবে তার বুকের টান কম। বৈদ্যনাথদা একজনকে যাজনে উদ্বুদ্ধ করতে চান। সেই ব্যক্তির চরিত্রগত বৈশিষ্ট্যগুলোর কথা বলে শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, তার সঙ্গে কিভাবে অগ্রসর হব? শ্রী শ্রী ঠাকুর বলছেন, সে তার বাজনা হাত টিপে টিপে শিখতে হয়, মুখে কি বলে দেওয়া যায়? মোটপর তুমি যত দরদি হবে তার প্রতি, সেও তত তোমার হবে। এমন করা চাই যাতে সে আগ্রহ করে দীক্ষা নেয়।
তার মঙ্গলের জন্য তাকে তাড়াতাড়ি এই পথ ধরাতে হবে। আজকের এই বিশেষ দিনে আমরা শ্রী শ্রী ঠাকুরকে ভক্তি ভরে প্রণাম করব, তার সাথে আমাদের বাড়ির গুরুজনদের প্রণাম করব। শ্রী শ্রী ঠাকুরের থেকে, বাড়ির গুরুজনদের থেকে আশীর্বাদ নিয়ে আমরা নতুন বছর শুরু করব আর প্রার্থনা করব আমরা প্রত্যেকে সপরিবেশ সপরিবার যেন উন্নত হতে পারি, যেন মঙ্গলের পথে চলতে পারি। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.